হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, মাইক্রোসফট অফিস টু থাউজেন্ড সেভেনের আজকে তৃতীয় পর্বে যে বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব সে বিষয়গুলো হচ্ছে আপনার পেইজ সেটআপ। তো পেইজ সেটআপটি খুবই গুরুত্বপূর্ণ একটি এমএস অফিস ওয়ার্ডের অংশ। তো আপনাকে যদি প্রিন্ট করতে হয় তাহলে অবশ্যই এই পেইজ সেটআপ যদি না করে আপনি প্রিন্ট করতে যান তাহলে কিন্তু অনেক বিড়ম্বনার মধ্যে পড়তে হবে। তো আজকের পেজ সেটআপের ভিতরে আমরা যে বিষয়গুলো জানবো সেটা হচ্ছে আপনার মার্জিন, কাগজের সাইজ, এরপর হচ্ছে আপনার প্রিন্ট প্রিভিউ করা এবং প্রিন্টের ধরন এবং প্রিন্ট কিভাবে করতে হয়, প্রিন্টের কিছু গুরুত্বপূর্ণ ফাংশন নিয়ে আলোচনা করব এই পর্বে। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন আমাদের কম্পিউটার স্ক্রিনে গিয়ে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা যাক।
Hello viewers, come to back Zakir Academy. বন্ধুরা, আমরা এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে আমাদের পেজ সেটআপ। তো অবশ্যই পেজ সেটআপের জন্য আপনাকে অবশ্যই Microsoft Office Word two thousand seven প্রোগ্রামটি রান করতে হবে এবং রান করার পরে আমরা যে বিষয়টি শিখব সেটা হচ্ছে পেজ সেটআপের যে মূল বিষয়গুলো, সেটার জন্য অবশ্যই আপনাকে যেতে হবে মেনুবার থেকে পেজ লেআউট অপশনটিতে। এখানে পেজ লেআউট অপশনটিতে যাওয়ার পরে আপনি যে কাজটা করতে হবে শুরুতে সেটা হচ্ছে আপনার এখানে পেজ লেআউটের কিছু অপশন দেওয়া আছে। এই কর্নার দিকে যদি আপনি একটা ক্লিক দেন, ক্লিক দেওয়ার সাথে সাথে এখানে তিনটা বিষয় আপনি একটা পপ আপ মেনু পাবেন। অবশ্যই এখানে তিনটা মেনু আপনাকে কাজ করতে হবে, একটা হচ্ছে মার্জিন, একটা হচ্ছে পেপার, একটা হচ্ছে লেআউট। তো এই হচ্ছে বিষয়টা। তো এখানে আমি শুরু থেকে আপনাকে কিছু বিষয় ধারণা দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো প্রথমেই আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে পারি সেটা হচ্ছে আপনার মার্জিন। তো এখানে দেখেন এই অপশনটিতে যদি ক্লিক করেন তাহলে কিন্তু একটা পপ আপ মেনু চলে আসবে, এখানেও আপনি কাজ করতে পারবেন। আর পাশাপাশি হচ্ছে আপনার এই দিকে এই যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এই অপশনটিতেও আপনি কাজ করতে পারবেন। তো প্রথমেই আমরা কাজ করব মার্জিন নিয়ে। তো অবশ্যই আমাদের এখানে কিছু ডিফল্ট অবস্থায় মার্জিন দেওয়া রয়েছে, আমরা চাইলে এখান থেকে কিছু মার্জিন নিতে পারি। তো এখানে আপনার নর্মাল, ন্যারো, মডারেট, ওয়াইড, তারপরে মিরর, এইভাবে বিভিন্ন ধরনের মার্জিন দেওয়ার আছে। আপনি চাইলে এগুলা পছন্দ মতো নিতে পারেন, অথবা আপনি যদি চান যে আমি এখান থেকে ন্যারো একদম ছোট সাইজে নিব বা স্ট্যান্ডার্ড সাইজে নিব, তাহলে স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে মডারেট, এই সাইজটা নিয়ে আপনি কাজ করতে পারেন। দেখেন মার্জিনে কিন্তু আমাদের সাইজটা কিছুটা হলেও পরিবর্তন ঘটেছে। তো এখন বিষয়টা হচ্ছে যে আপনি যদি নিজের মতো করে কাজ করতে চান, নিজের মতো করে যদি কাজ করতে চান, আপনাকে এই যে মার্জিন যে অপশনটি রয়েছে এই মার্জিন অপশনটিতে আপনাকে ক্লিক করতে হবে। মার্জিন অপশনটিতে ক্লিক করার পর আপনি এখান থেকে কাস্টম যে মার্জিনটি রয়েছে এই কাস্টম মার্জিনটিতে এসে আপনি কাজ করা লাগবে। তো এখানে কাস্টম মার্জিনে একটা ক্লিক করলে দেখেন এই যে পপ আপ মেনুটা আমরা শুরুতে দেখছিলাম, এই পপ আপ মেনুটা আমাদের সামনে চলে আসছে। এইখান থেকে আমাদের চারটা মেনু রয়েছে, একটা টপ, একটা হচ্ছে বটম, আর একটা হচ্ছে লেফট, একটা হচ্ছে রাইট, এবং নিচের দিকে একটা অপশন দেখতে পাচ্ছি গাটার। এই গাটার পজিশনটা হচ্ছে দুই দিকে থাকে, একটা হচ্ছে আপনার লেফট দিকে, একটা হচ্ছে টপ দিকে। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে আমরা মার্জিন নিয়ে একটু কথা বলি। তো টপ বটমটা হচ্ছে টপের হচ্ছে এই উপরে অংশের মার্জিনটা যদি আপনি ওয়ান ইঞ্চি দিতে চান অথবা হাফ ইঞ্চি দিতে চান তাহলে হাফ ইঞ্চি দিতে পারেন। তো আমরা এখান থেকে কিছু বাড়ালাম, অথবা এখান থেকে আমি একটু হাফ করে দিই, জিরো পয়েন্ট ফাইভ করে দিলাম, এবং বটমেও আমি জিরো পয়েন্ট ফাইভ করে দিলাম। ধরেন আমরা এখান থেকে জিরো পয়েন্ট ফাইভ দিলাম, আর লেফট এবং রাইটের দিকে আমাদের পঁচাত্তর করে রাখলাম, মানে জিরো পয়েন্ট সেভেন ফাইভ রাখলাম। তো রাখার পরে এখন যদি আমাদের ওকে বাটন যে যেটা রয়েছে সেই বাটনে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু দেখেন আমাদের কিন্তু উপরের অংশটুকু আমাদের কমে গেছে এবং পাশের অংশটুকু ঠিক আছে। ঠিক আছে, এইভাবে চাইলে আমরা মার্জিন কম বেশি করে কাজ করতে পারি। এটা যদি আপনার প্রয়োজন মনে হয় তাহলে কিন্তু আপনি করতে পারেন। তো আর আরেকটা বিষয় হচ্ছে যে আমরা না এখান থেকে যদি একটু বাড়াতে চাই তাহলে এইভাবে আমরা এই ক্লিক করে আমরা একটু বাড়াতে পারবো। এক ইঞ্চি করে দিলাম টপে এবং নিচের অংশটুকু হাফ রাখলাম। তো দেখেন এখানে এক হয়ে গেছে এবং নিচের অংশটুকু যেটা আছে সেই অংশটুকু আপনার কম অবস্থায় আছে। তো যাই হোক, আমরা এখন উপরের অংশটুকু নিলাম, এইভাবে থাক। থাকার পরে আমরা এখান থেকে আবার কাস্টম মার্জিনে আসবো। কাস্টম মার্জিনে আসার পরে আমরা অনেক সময় দলিল লেখা লিখি, দলিল লিখি বা সরকারি স্ট্যাম্পগুলো আমরা নেই। যেমন এই ছবি স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখন দলিলের উপরের অংশটুকু হচ্ছে আপনার হেডার। এই হেডার অংশটুকু যদি আপনার বাদ দিতে চান তাহলে অবশ্যই আপনার গাটারের প্রয়োজন পড়বে। যে গাটার অপশনটা যেটা আছে এই গাটার অপশনটা প্রয়োজন পড়বে। তো এই গাটার অপশনটা আপনার দুই দিকে থাকে, একটা হচ্ছে আপনার লেফট দিকে, একটা হচ্ছে আর একটা হচ্ছে টপ দিকে। তো যেহেতু সরকারি দলিলগুলো হয় আপনার উপরের দিকের অংশে মোহর সরকারি সিল থাকে এবং আপনার যে খতিয়ান থাকে, যদি কোনো খতিয়ান থাকে সেই খতিয়ানগুলো আপনার লেফট দিকে জায়গাটা বেশি নিয়ে থাকে। তো যাই হোক, আমরা এখান থেকে যদি টপ ধরে আমরা এখান থেকে ধরেন আমরা তিন ইঞ্চি অথবা দুই ইঞ্চি অথবা আড়াই ইঞ্চির মতো আপনার থাকে আর কি, উপরে ফাঁকা থাকে। তো দেখেন এই যে এখানে একটু প্রিভিউ অপশনে দেখেন এখানে কিন্তু আপনার কিছু অংশ খালি হয়ে গেছে। তো যাই হোক, আমরা এখান থেকে যদি আমরা একটা ওকে বাটন প্রেস করি দেখেন এই অংশটুকু খালি হয়ে গেছে এবং উপরের অংশটুকু ছেড়ে দিয়েছে এবং নিচে যে মার্জিন অংশটুকু দেখেন অংশটুকু আপনার লিখতে যত লেখালেখি আছে সব লেখালেখির কাজ এই মার্জিন অপশনটুকুর মধ্যে আপনি কাজ করতে পারবেন। এটা হচ্ছে একটা বিষয়, এটাই হচ্ছে আপনার গার্ডারের কাজ। তো আমরা এখান থেকে এই যে আবার পেজ লেআউটটা নিয়ে আসলাম। নিয়ে আসার পর আমরা যদি চাই এটাকে লেফট দিকে নেওয়ার জন্য আড়াই ইঞ্চি লেফট দিকে, তাহলে দেখেন এখান থেকে আমরা ওকে বাটন প্রেস করি, তাহলে দেখেন এখান থেকে লেফট দিকে কিন্তু আমাদের কি হয়ে গেছে, লেফট দিকে কিন্তু ছেড়ে দিছে। অবশ্যই এখানে আপনার খালি থাকবে, আর এই বাকি এই যে মার্জিন অংশটুকু যেমন বর্ডার অংশটুকু দেখতে পাচ্ছেন, এই বর্ডার অংশটুকুর মধ্যে আপনি লেখা লিখতে পারবেন, ঠিক আছে। এটা ছিল একটা বিষয়। তো যাই হোক, এইভাবে চাইলে আপনি কাজ করতে পারেন। আরেকটা কাজ হচ্ছে আপনার খুবই গুরুত্বপূর্ণ, এখানে হচ্ছে আপনার পেজটা কোনভাবে রাখতে চান। একটা হচ্ছে পোর্ট্রেট আর একটা হচ্ছে ল্যান্ডস্কেপ। পোর্ট্রেট হচ্ছে আপনার উপরে নিচে অংশটুকু যেভাবে থাকে এবং ল্যান্ডস্কেপ হচ্ছে পার আড়াআড়ি ভাবে, দেখেন এই যে আড়াআড়ি ভাবে থাকবে, থাকবে লম্বালম্বি ভাবে। তো এটা হচ্ছে দুইটা অপশন, আপনারা চাইলে পোর্ট্রেট এবং ল্যান্ডস্কেপ করতে পারেন এই অংশ থেকে, অথবা এই দুইটা যে কাজ, এই যে এইখানে যে দুইটা ওরিয়েন্টেশনের দুইটা কাজ এইখান থেকেও করতে পারবেন, আর এই জায়গা থেকেও আপনারা চাইলে করতে পারবেন। এই অংশ এই অংশ থেকে ল্যান্ডস্কেপ এবং পোর্ট্রেট এই দুই অংশ থেকে আপনারা কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। দেখেন এখান থেকে ল্যান্ডস্কেপ করলেন, ল্যান্ডস্কেপ হলো, আবার এখান থেকে আপনারা চাইলে পোর্ট্রেট পোর্ট্রেট হয়ে গেল। এখন আপনারা চাইলে এই অংশ থেকেও করতে পারবেন এবং মেনু থেকেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর সবথেকে বড় কথা হচ্ছে আপনার এখানে কি ধরনের পেপার ইউজ করবেন। অবশ্যই আপনার দলিলের যে পেপারগুলো হয় সেগুলো হচ্ছে আপনার লেটার সাইজের, এবং অফিসিয়ালি যে পেপারগুলো হয়ে থাকে সাধারণত সেগুলো হবে আপনার এ ফোর সাইজের। এই যে এখান থেকে এ ফোর দেখতে পাচ্ছেন, এ ফোর সাইজের পেপারটা হয়ে থাকে। এ ফোরটা একটু আপনার চাপা থাকে এবং লেটারগুলো একটু পাশ বেশি থাকে। তো যাই হোক, আর এ ফোরের সাইজটা হচ্ছে আপনার এইট পয়েন্ট টু সেভেন এবং এটা হচ্ছে আপনার ইলেভেন পয়েন্ট সিক্স নাইন, এটা হচ্ছে হাইট। তো যাই হোক, আমরা এখান থেকে ওকে বাটন প্রেস করলাম, তাহলে আমাদের এ ফোর পেপার সেট হয়ে গেল। এখন আমরা এখানে মার্জিন দিলাম, ওরিয়েন্টেশন ঠিক করলাম এবং পেপার সাইজটাও আমরা এখান থেকে ঠিক করে নিলাম। আপনার চাইলে বিভিন্ন ধরনের পেপার এখানে দেওয়া আছে, সেই পেপারগুলোও দিতে পারেন, অথবা মোর পেপার সাইজ দিয়ে আপনারা এখান থেকে কি করবেন, এই সাইজ দিতে পারবেন। এখান থেকেও ডিফল্টভাবে সাইজটা আপনি দিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখন বিষয়টা হচ্ছে যে আমরা মোটামুটি কাগজের সাইজ নিলাম, মার্জিন নিলাম, এবং আমাদের এখান থেকে যদি আমরা প্রিন্ট প্রিভিউতে যাই, যেমন এখানে ফাংশনে যাব, ফাংশনে যাওয়ার পরে এখান থেকে এখন যদি আমরা দেখি প্রিন্ট এই অপশনে, প্রিন্ট অপশনে যে প্রিন্ট প্রিভিউ, এই যে প্রিন্ট প্রিভিউ এই অপশনটা যদি আমরা ক্লিক করি তাহলে প্রিন্ট প্রিভিউতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এখানে লেখা না থাকার কারণে আমরা কিছু দেখতে পাচ্ছি না। তো অবশ্যই আমাদের কিছু লেখার নিয়ে আসার জন্য আমরা একটা সাইটে প্রবেশ করতে পারি, সেটা হচ্ছে লরেম ইপসাম। তো লরেম ইপসামে যাব আমরা। লরেম ইপসামে গিয়ে আমরা এখান থেকে একটু চেষ্টা করব যে এখান থেকে আপনার দেখুন কিছু ডিফল্ট টেক্সট রয়েছে। আমরা ডিফল্ট টেক্সটগুলো আমরা যদি একটু কপি করে নেই, এখান থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমরা যদি এখানে আপনার পেস্ট করে দিই এবং বারবার আমরা পেস্ট করে দিই তাহলে আমাদের এখানে কিছু লেখা চলে আসছে। দেখেন লেখা চলে আসছে। তো এখন যদি আমরা এখান থেকে প্রিন্ট প্রিভিউতে যাই এবং প্রিন্টে যাব, প্রিন্ট প্রিভিউ। এখন প্রিন্ট প্রিভিউ দেখেন এখানে তো লেখা দেখাচ্ছে, কিন্তু এই অপশনটা আপনি কিবোর্ড শর্টকাটে কিভাবে নিয়ে আসবেন, এই প্রিন্ট প্রিভিউটা এটা নিয়ে আসবেন control F two. Control F টুতে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনি এই প্রিন্ট প্রিভিউ অপশনটা ভাসমান করতে পারবেন বা নিয়ে আসতে পারবেন। এখান থেকেও কিন্তু আপনি মার্জিন, তারপর ওরিয়েন্টেশন এবং সাইজ যে বিষয়গুলো নিয়ে আজকে আমি আলোচনা করলাম সে করলে এখানে কিছু প্রিন্টের কাস্টমাইজ আপনি কিন্তু করে নিতে পারবেন এবং এই জায়গা থেকে প্রিন্টের কিছু অপশন আপনি পেয়ে যাবেন। এবং এখান থেকে আপনি প্রিন্টার, কোন ধরনের প্রিন্টার আপনার ডিভাইসে ইনস্টল করা আছে সেই প্রিন্টারটা এখান থেকে সেট আপ করে নেবেন, দেখাই দিবেন। এবং আপনার যদি পেপার এখানে একটাই থাকে তাহলে এখানে কারেন্ট পেপার দিবেন, আর যদি এখানে একাধিক পেপার থাকে বাছাইকৃতভাবে আপনি ওই সেই নাম্বারগুলো আপনি এখানে বসাই দিতে পারেন। তো যদি সবগুলো পেপার প্রিন্ট করতে চান তাহলে অলে ক্লিক করবেন, আর প্রত্যেকটা পেপার আপনি কয়টা করে কপি করবেন এখানে নাম্বার দেওয়া আছে। যদি একটা করে করতে চান তাহলে এখানে একটা করে আপনি এখান থেকে করতে পারবেন। তো যাই হোক, যদি দুইটা দেন তাহলে প্রত্যেকটা পেপার কিন্তু আপনার দুইটা করে আসবে। যেমন আপনার চারটা এখানে পেপার আছে তাহলে প্রত্যেকটা দুইটা করে আসবে, আটটা পেপার আপনার প্রিন্ট হবে। তো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন, ডিফল্ট অবস্থায় একই থাকে, একই রাখার চেষ্টা করবেন, আপনার প্রয়োজন ভেদে বাড়াতে পারেন। এখন আপনি যদি এখান থেকে ওকে বাটনে প্রেস করেন তাহলে কিন্তু আপনার কি হয়ে আপনার প্রিন্ট শুরু হয়ে যাবে। ঠিক আছে, আপনার প্রিন্টার থেকে প্রিন্ট শুরু হয়ে যাবে। দেখেন এখানে এখন সেভ দেখাচ্ছে যেহেতু প্রিন্টার নেই। তো যাই হোক, আমি আপনাদের মোটামুটি এখানে যে আজকের পেপার সেটআপ নিয়ে যে বিষয়গুলো রয়েছে সেই পেপার সেটআপ নিয়ে আমি গুরুত্বপূর্ণ আলোচনাগুলো আপনাদের মাঝে করার চেষ্টা করলাম এবং কিভাবে প্রিন্ট করবেন এবং প্রিন্ট প্রিভিউয়ের যে কিছু শর্টকাট কমান্ড রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তো আশা করি ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং এ ধরনের সকল ভিডিওর আপডেট পেতে পরবর্তীতে এ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন সকল ভিডিওর আপডেট নোটিফিকেশন পেতে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকু ছিল এবং পরবর্তীতে আবার আপনাদের মাঝে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।